আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো Fair Touch চলে আসলাম আরো মাত্র এক হাজার টাকায় হিজাবি গাউন।
মাত্র এক হাজার টাকায়,
এটা একদম অবিশ্বাস্য একটা অফারে আজকে আপনাদেরকে হিজাবি গাউন দেখাবো। আর হিজাবি গাউন না, আরও কিছু দেখাবো আপনাদেরকে। সেখানে থাকবে একদম ধামাকা ডিসকাউন্ট অফারে কিছু ঘাড়ারা রেডি শাড়িও থাকবে আজকে, একটা ডিজাইন যেটা নতুন এসেছে। তো সবগুলোই আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ওকে, সো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে, এই দেখেন পিওর হোয়াইট কালারের উপরে জর্জেট ফেব্রিকের উপরে একটা হোয়াইট কালারের সেমি লং একটা গাউন। এটা কিন্তু টু পিসের একটা সেট, আর এটার গলায় কিন্তু হালকা এমব্রয়ডারি করা আছে মাল্টিপল কালার কম্বিনেশন সুতা দিয়ে, মিরর দিয়ে অল্প একটু ডিজাইন করা। আর এই হচ্ছে অল ওভার কাজটা। সাইড দিয়ে এটার একদম নিচে সাইড দিয়ে হালকা একটু এরকম কাটিং করা থাকবে, হাতাটা সম্পূর্ণ লাগানো, ফুল হাতা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সম্পূর্ণ গাউনটার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, সো এগুলো লং থাকবে মোটামুটি আটচল্লিশ ইঞ্চির মতো এগুলো লং থাকবে, বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, ফ্রি সাইজ। সাথে পাবেন এইরকম একটা সুন্দর আর বড় দোপাট্টা, এই যে দেখেন অল ওভার এমব্রয়ডারি করা একটা ওড়না পাবেন। সো এইটার প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এটা কিন্তু স্টক খুবই লিমিটেড। যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। মাত্র এক হাজার টাকায় কিন্তু এই আপনারা টু পিসের এই গাউনের সেটটা পাবেন, যেটা গাউন আর ওড়না থাকবে, হিজাবি স্টাইলের গাউন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা। রাইট, বেস্ট হবে।
এখন যেহেতু অনেক গরম, সো এই টাইপের এই রেগুলার ইউজের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন।
এটা আরেকটা কালার হবে,
সো এইটার কিন্তু আরো দুইটা কালার হবে, মোট তিনটা কালার। এটার হোয়াইট দেখালাম, ব্ল্যাক না দেখালে কিভাবে হয়? সো ব্ল্যাক লাভার যারা আছেন তারা এটা দেখতে পারেন। মাত্র এক হাজার টাকা থাকবে প্রাইস। হ্যাঁ, প্রাইসটা মনে রাখবেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন কাজগুলো, মিররগুলো কত সুন্দরভাবে রিফ্লেক্ট করতেছে। এটা হচ্ছে নিচেও কাজ পাবেন আপনারা। এই দেখেন এটা হচ্ছে নিচের কাজটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওড়নাটা দেখি ব্ল্যাকটার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আমরা ইনশাল্লাহ করে দিব। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। ওকে, তারপরে আমরা এটার আরও একটা কালার পাবো। এই যে দেখেন এটার আরও একটা কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি নাকি পিঙ্ক, এটা ভাইয়া কি কালার?
এটা মিষ্টি পিঙ্কের মাঝামাঝি,
আচ্ছা, এটাকে আমরা পিঙ্ক বলতে পারি, এটা পিঙ্কটাই বেশি লাগতেছে। সো এই পিঙ্ক কালারটাও কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
এটা জাস্ট আনবিলিভেবল, এক হাজার টাকায়। দ্রুত অর্ডার করে নেন। আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, সাথে আপনার পছন্দ করা প্রোডাক্টের স্ক্রিনশট, বাস, তাহলে কিন্তু প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার বাসায় পৌঁছে যাবে। ওকে, সো এই হচ্ছে সম্পূর্ণ সেটটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি আরেকবার রিপিট করে দিই কালারগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার, একটু ধরেন, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, সবাই স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র এক হাজার টাকা, সাথে একটা ওড়না পাবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা একটু দেখাই আমরা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। তারপর আরেকটা থাকবে হোয়াইট কালারের ভিতরে, এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা
ওকে, সো এখন আপনাদেরকে একটা নতুন রেডি শাড়ির ডিজাইনার শাড়ি দেখাবো। রেডি শাড়ি আমরা কিন্তু রেডি শাড়ি এর আগে অনেক দেখিয়েছি, বাট সবগুলো কিন্তু একটু প্রাইস বেশির ভিতরে ছিল। আজকে যে রেডি শাড়িটা দেখাবো এটার প্রাইস একদম রিজনেবল থাকবে, অনেক বেশি রিজনেবল থাকবে। ওকে, সো এই যে দেখেন, ফার্স্টে আমরা নিচের পার্টটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন নিচের পার্টটা দেখেন। ওকে, সেটার ফেব্রিক হচ্ছে একদম পিওর জর্জেটের ভিতরে, বিসকস জর্জেটটা।
জর্জেটের উপরে।
আমি একটু কোমরের ফিটিংসের ব্যাপারটা একটু দেখে দিই, কারণ রেডি শাড়ির ক্ষেত্রে কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। কোমরের ফিটিংসের জন্য পিছনে কিন্তু ওয়াও এরকম মোটা এলাস্টিক দেওয়া, ফিটিংসটা খুব সুন্দর হবে। স্লিম হেলদি সবারই ভালোভাবে ফিটিংস হয়ে যাবে। যারা স্লিম তাদের তো এভাবেই হয়ে যাবে, যারা হেলদি তাদের জন্য এলাস্টিকটা কাজ করবে। তারপর এখানে কিন্তু রেডি কুচি দেওয়া আছে, পরার পরে এই যে এইভাবে কুচি হয়ে যাবে, এটা সাইড থেকে সুন্দর কুচি হয়ে যাবে। তারপরে নিচে কিন্তু শাড়ির আঁচলটা একটু দেখা দেন তো, এই যে দেখেন, এটা আমার মনে হয় আপনারা যদি একটা ডলে পরাতেন তাহলে মনে হয় একটু ডিজাইনটা সুন্দরভাবে আমরা বুঝতে পারতাম।
যাক, নেক্সট টাইম আমরা ডলে পরে দেখে দেবো, ডল নাই।
এখন এখন দেখাবেন না? আচ্ছা, সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবার ফেভারিট ল্যাভেন্ডার কালারের উপরে।
এই যে এই যে এই যে এই যে এই যে আঁচলটা, আঁচলটা দেখছেন?
এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা খুব সুন্দর, সাইডে রেফেল করা, পিওর জর্জেটের উপরে। দেখি আরেকটু ভালোভাবে দেখান তো,
হারাম ভাই,
একটু ভালোভাবে দেখান, সবারই কিনতে মন চাবে এমন একটা প্রাইসে দিব।
করে দেখো।
এই যে দেখেন কিভাবে আসবে জিনিসটা, টপটা অনেক সুন্দর। আর এই যে ওকে ওকে, এই যে দেখেন,
হুম, নাও, এটা উল্টা করো।
উঠাও,
নাও, আমি
দেখছেন কিভাবে আসবে।
ধরে যাও।
যদিও উনি ভালোভাবে পড়তে পারে নাই,
কারণ আমার তো আসলে ধরতেও পারি নাই, একা একা যতটুকু যে আমার বোঝানোর চেষ্টা করেছি।
হ্যাঁ বোঝানোর চেষ্টা করেছে আর কি। যাক, ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, ওকে, যেটা বলতেছিলাম আমি, প্রাইসটা অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পাবেন।
আল্লাহ,
তো এইটা গেল শাড়ির পার্টটা, মানে শাড়ির যে আপনারা কুচির পার্টটা পাবেন, এটা রেডি শাড়ি, কুচি আর আঁচলের পার্টটা গেল। এখন দেখেন টপটা, টপটা কিন্তু এবার একটা ভালো ব্যাপার আছে, এই টাইপের শাড়িগুলো পরার ক্ষেত্রে কিন্তু সবসময় ব্লাউজ আসে, যেটা সব পরিবেশে বা সবাই পরতে পারে না। সবাই চায় একটু যাতে একটু টপটা যেন লং থাকে। তো এবার কিন্তু টপটা এরকম লংয়ের মতো এসেছে। এই যে দেখেন, এইটা হচ্ছে টপটা, ওয়াও, ল্যাভেন্ডার কালারের উপরে মাল্টিপল কালার কম্বিনেশন কাজ করা, গলার ডিজাইনটা দেখেন কত নাইস। তারপরে আমরা হচ্ছে এই যে দেখেন নিচে পার্লের কাজ পাবো, তারপরে এইখান দিয়ে একটা কাটিং করা, এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। টপটা থাকবে এরকম লং, হাতাটা থাকবে একদম ফুল স্লিভস গর্জিয়াস, ফুল হাতা একদম গর্জিয়াস থাকবে। ব্যাক সাইডটা থাকবে সিম্পল, ওকে, ব্যাক সাইডে আঁচল দিয়ে ঢেকেই থাকবে, কাজ দিলেও লাভ নেই, যার কারণে কাজ দেওয়া হয়নি।
কারণ ব্যাক সাইডে আঁচল দিয়ে ঢেকেই থাকে, লাভ নেই।
তো এই যে পুরো সেটটা এইটার প্রাইস কত টাকা হলে আপনাদের জন্য ভালো হবে আমাকে একটু কমেন্টে জানান। হ্যাঁ, আপনারা তো জিনিসটা দেখলেন পিওর জর্জেট, বিস্কোস জর্জেটের উপরে। সো সব কিছু দেখার পরে এইটার প্রাইস কত টাকা হলে আপনাদের ভালো হয়, আচ্ছা গেস করতে পারেন আপনারা।
গেস করেন দুই তিনজন দেখি।
আর আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা আগে যে রেডি শাড়িগুলো দেখিয়েছিলাম সাত আট হাজার টাকার নিচে মনে হয় না আমরা এই পর্যন্ত রেডি শাড়ি দেখিয়েছি। রেডি শাড়ি দেখাতে গেলেই কিন্তু ইন্ডিয়ান ডিজাইনার রেডি শাড়ি দেখাতে গেলেই আট দশ হাজার টাকা লেগে যায়, বাট এইটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইসটা আমি একটু পরে বলতেছি, আগে আমি দুইটা ঘাড়ারা দেখা, আর ততক্ষণে আপনারা দেখি এটার প্রাইসটা কেউ বলতে পারেন কিনা। কালার কি কি আছে? এটার কালার থাকবে একটা কালার, হ্যাঁ, কালারই হিট, ল্যাভেন্ডার কালার, সবার জন্য পারফেক্ট। ওকে, সো এটার প্রাইসটা আমি একটু পরে বলবো। তো এই যে এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ডিজাইনার একটা ঘাড়ারা, ইন্ডিয়ান ডিজাইনার একটা ঘাড়ারা। এইটাও কিন্তু দেখেন কোমরে এলাস্টিক করা, আর এইটার সাথে দেওয়া স্কার্ট প্লাজো, প্রচুর ঘেরের ভিতরে, প্রচুর ঘেরের ভিতরে স্কার্ট প্লাজো এটার সাথে দেওয়া আছে।
স্কার্ট প্লাজো
ওকে, এলাস্টিক আছে পিছনে।
ইলাস্টিক আছে পিছনে,
প্রাইস ওকে, সেইটা হচ্ছে একটা ডিজাইনার ঘাড়ারা, যেটা নিচের পার্টটা থাকবে স্কার্ট প্লাজো আর টপটা থাকবে একদম ওয়েস্টার্ন স্টাইলের। দেখেন কত সুন্দর এখানে ইউ শেপের কাট করা, নিচে টার্সেলস লাগানো ভালো ভালো। তারপরে এই যে গলার ভাবে এখানে হাতের কাজ করা আছে। আর এইখানের এই পার্টটা হচ্ছে হোয়াইট কালার একটা জর্জেটের উপরে এমব্রয়ডারি করা, দেন হাতাটাতেও আপনারা এরকম কাজ পাবেন। আর এইটার কালারটা হচ্ছে কাইন্ড অফ মিন্ট টাইপের একটা কালার। পিছনের পার্টটা একটু আমরা দেখতে চাই। আচ্ছা, এটার ফেব্রিকও কিন্তু একদম পিওর জর্জেটের উপরে। সবচেয়ে এটার ওড়নাটা, ওড়নাটা সিম্পল হলে কি হবে, অনেক বড় সাইজের ওড়না, ফেব্রিক খুবই ভালো, খুবই ভালো ফেব্রিক, ওয়াও খুবই ভালো ফেব্রিক, ঠিক আছে। আচ্ছা ডিজাইনটা ঠিক আছে। আর নিচে পাবেন হচ্ছে স্কার্ট প্লাজো, আর উপরের পার্টটা পাবেন
ওয়েস্টার্ন প্যাটার্ন।
ওকে, এইটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা, আর সাথে পাবেন ওড়না। সো এই ঘাড়ারাগুলোর প্রাইস কত টাকা করে থাকবে ভাইয়া? প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা, ঠিক আছে, মাত্র উনিশশো টাকা থাকবে এই ঘাড়ারাটার প্রাইস।
আমি তো মনে করছি দুই হাজার টাকা বলবো,
এটার কালার আছে না, থাকবে মাত্র উনিশশো টাকা, ঠিক আছে, উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা। টাকা না টাকা,
টাকা বলছি আমি। এটার কালার আছে তিনটা, এই উনিশশো টাকার ঘাড়ারার কালারগুলো আমি দেখাবো, তার আগে আমি রেডি শাড়ির প্রাইসটা বলে, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা এই রেডি শাড়িটার প্রাইস। কমেন্টে আপনাদের মতামত জানাবেন অবশ্যই। এই যে আঠাইশ শাড়িটা দিলাম কেমন লাগলো, এইরকম শাড়ি কি, এইরকম দামের শাড়ি কি আপনারা আরও চান কিনা আমাকে কমেন্টে জানান, ঠিক আছে? তাহলে আমি আরও নিয়ে আসবো এরকম। ওকে, এই যে এটা হচ্ছে স্কার্ট বা লেহেঙ্গার পার্টটা, এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলটা খুবই সুন্দর। আমি এইটা এই ড্রেসটার আমি একটা ক্লিয়ার পিকচার তুলবো, যে কোনো এই যে এরকম একটা ডলে পরে পিকচার তুলে দেখি পোস্ট করে দিব ফেসবুকে, তাহলে আপনারা এটা ডিজাইনটা আরও ভালোভাবে বুঝবেন। টপটা অনেক বেশি গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা টাকা
আচ্ছা, টাকা। এটা হচ্ছে ঘাড়ারা আমি বলতেছি বলার জন্য, বাট এটা কিন্তু একটা ডিজাইনার ওয়েস্টার্ন টাইপের একটা ড্রেস, যেটা নিচে ওয়েস্টার্ন প্যাটার্নের একটা ডিজাইনার ড্রেস, ঠিক আছে?
একটু ওয়েস্টার্ন প্যাটার্নের,
নিচে এরকম আপনারা স্কার্ট প্লাজো পেয়ে যাবেন। আর এটার যে টপটা, টপ টপটা কিন্তু মোটামুটি একটু লং এর ভিতরেই থাকবে, সিম্পলের ভিতরে এগুলো বেস্ট বেস্ট বেস্ট, একদম বেস্ট, দশ বার বেস্ট।
সিম্পলের ভিতরে করছে।
ওকে, এই দেখেন কাজগুলো দেখেন, ব্ল্যাক কালারে কিন্তু কাজগুলো আরো বেশি ফুটেছে। প্রাইস থাকবে এটার মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা,
আর অন্য পাবেন সাথে একটা, ঠিক আছে, একটা সিম্পল অনেক বড় সাইজের ওড়নাও কিন্তু পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ওকে, সো এটার কিন্তু আমি দুইটা কালার বর্তমানে দেখিয়ে দিলাম উনিশশো টাকার।
আর একটা কালার আছে
এটা এটা ছিল মিন্ট, এটা ছিল black, and last but not the least এইটা হচ্ছে, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
আমাদের কি কোনো জায়গায় ভুল হইতেছে?
না,
মাত্র উনিশশো টাকা এটা।
ওইটা আঠাশশো পঞ্চাশ, এটা উনিশশো টাকা।
ব্লুর পরে দিয়ে দিবা, সমস্যা নেই।
আচ্ছা, সো এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস হবে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ওকে, আর সিম্পল ওয়েস্টার্ন প্যাটার্নের ঘাড়ার সেট, যেটার প্রাইস ছিল উনিশশো টাকা, কালার ছিল তিনটা, মেরুন, মিন্ট, ব্ল্যাক। দেন আমরা একটা ডিজাইনার রেডি শাড়ি দেখালাম, যেটার প্রাইস ছিল এটার প্রাইস ছিল মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে এই লাইব্রেরি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপর আমরা শুরুতে দেখিয়েছিলাম এক হাজার টাকা মূল্যের একটা হিজাবি স্টাইলের গাউন।
হিজাবি গাউন,
আপনারা যে কোনো জায়গায় আর কি রেড পরে যেতে পারবেন এই গরমের রেগুলার পরার জন্য, জর্জেট ভালো মানে জর্জেট ফেব্রিক দিয়ে মাত্র এক হাজার টাকায় এই এইটা।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
সো এটা তিনটা কালার মাত্র এক হাজার টাকার, সাথে একটা ওড়নাও আছে অনেক বড় সাইজের। যার যেই কালেকশনটা পছন্দ দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে যান। যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন প্রোডাক্ট অর্ডার করার জন্য। ওকে।